মেঘলাদিনে bedroomdeepclean plus অফিসের রান্না প্লাস সংসারের সব কাজ কিভাবে স্টেপ বাই স্টেপ করে থাকি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো মঙ্গলবার, সকাল এখন সাতটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি।
সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে।
আজকের একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কারণ একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে বৃষ্টি হচ্ছে তো ওয়েদারটা ঠান্ডা হয়েছে আর ঘুমিয়ে পড়েছিলাম, ওই কারণে ছটা বেজে গেছে। তো তারপরে উঠে বাসি কাজ সারলাম। আর আজকের সকাল থেকে ভালোই বৃষ্টি হচ্ছে, মানে রাতেও বৃষ্টি হয়েছে, তো ওই কারণে আজকে খিচুড়ি বানাচ্ছি। তো ঘরে কিছুটা গোবিন্দভোগ চাল আছে আর মুগের ডাল আছে, সেটা দিয়েই করবো আর কি। আর ছেলে সকালবেলায় দোকান থেকে দেখো কত কিছু বাজার করে এনে দিয়েছে। আসলে ওর দাদু নেই, ওই কারণে ওকেই যেতে হয়েছে আর কি। সকালবেলা ওর বাবা একটু লেট করে ঘুম থেকে ওঠে, আর ওর দাদু থাকলে যায়, আর এখন নেই তো ওই কারণে ওই গিয়েছিল। আর বিস্কুটটা শেষ হয়ে গিয়েছিল, ওই কারণে দু প্যাকেট বিস্কুট এনেছে আর একটা দুধের প্যাকেট এনেছে, কারণ ও বোর্নভিটা খাবে। তো দেখো এইগুলো এখন ঢেলে নিচ্ছি, আর বিস্কুটের যে গুঁড়োগুলো ছিল না বের করে নিচ্ছি। যেহেতু আজকে খিচুড়ি বানাচ্ছি তো ওই কারণে বড়া করব ভাবছি, মানে কলার বড়া হয় না যে কপ্তাকারি, সেই রকম টাইপের করব। তো ওই কারণে বিস্কুটের গুঁড়োগুলো বের করে নিলাম, ওটাই আজকে দিয়ে করব। তো যাই হোক, দুটো প্যাকেট আমার দুটো কৌটোর মধ্যে ধরছেই না, কিছুটা বিস্কুট বেশি হয়েছে, তবে এক্ষুনি বিস্কুট খেয়ে নেওয়া হবে, আমরা তিনজনেই খাবো আর কি। আমি আর বরমশাই চা খাবো আর ও বোর্নভিটা খাবে। তো চলো এইবার রান্নাঘরে যাই। আর ওদিকে তো খিচুড়িটা বসিয়েই দিয়েছি, আর খিচুড়ির মধ্যে কি কি দেবো দেখে নাও। এখানে হচ্ছে গাজর নিয়েছি আর একটা কাঁকরোল ছিল, কাঁকরোলটা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর ওদিকে আলুর তরকারি করব, মানে ওই যে কোপ্তাকারিটা করব বলে আর আলু দিইনি খিচুড়ির মধ্যে। এখন গাজর আর কাঁকরোলটা একটু ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। ডাল অর্ধেক সিদ্ধ হয়ে এসেছে, এখন সবজি দিয়ে দিলাম, এরপরেই চাল দেব।
চলো এবার কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই।
সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, আজকের কিন্তু খুব সুন্দর করে বাবার পুজো করলে ভালোই লাগলো। Thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো এইভাবেই আমার পাশে থেকো। তো সোমবার দিনকে বাবার পুজোটা ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। আর অনেকটা ফুলও পাওয়া গিয়েছিল, মানে এখন বর্ষাকাল তাও বেশ ভালোই ফুল হয়েছে আমাদের গাছে। এরপর যখন বেশি বর্ষা আসবে তখন আর এত ফুল পাওয়া যাবে না।
আর ফুলগুলো বেলার দিকে ছেলে তুলে দিয়েছিল, কারণ ওর দাদু নেই তো, আর ওর সাঁতারে যাওয়া ছিল না, তো ওই কারণে ফুল তুলে দিয়েছে, দোকান বাজার করে এনে দিয়েছে। তো এখন দেখো খিচুড়ির জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটুখানি তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে একটু আদা ঘষে দিয়েছি, টমেটম কোচা দিয়েছি। আর প্রত্যেক দিন যে মশলাগুলো দিই, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে এখন খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকের মুগের ডালটা একটু কম ছিল বলে কিছুটা মুসুর ডালও দিয়েছি। তো সব মিলিয়ে দেখো খিচুড়িটা অর্ধেক হয়ে এসেছে, অর্ধেক বলবো না, অর্ধেকের একটু বেশিই হয়ে গেছে। তো এইবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো, নিয়ে একটু মশলা গুঁড়ো দেবো আর একটু ঘি দেবো, দিলেই আমার হয়ে যাবে। আর এখন কাঁচা লঙ্কা দিলাম আর ওই আড়াইটা মতো বাতাসা দিলাম, কারণ কি বলতো খিচুড়ি একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, ওই কারণেই একটু বাতাসা দিয়ে দিলাম। এখন দুধটাকে জাল দেবো। ওদিকে ছেলের এখনও বোর্নভিটা করে দিইনি, তবে বর্মশাই আমাদের জন্য চা বানিয়ে নিয়েছে, আর ও ওদিকে চা খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার চা দেখো রয়েছে, খাওয়ার সময় নেই। দুধটা বসিয়ে দিয়েছি আর ওর বোর্নভিটা করবো বলে দেখো কাপের মধ্যে বোর্নভিটা দু চামচ নিয়ে নিয়েছি, নিয়ে আমি রেডি করে রাখলাম। আর ওদিকে দুধটা তো বসিয়ে দিয়েছি। তো চলো এবার কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, খুব সুন্দর ভিডিও, তোমার ভিডিও দেখে অনেক কিছু শেখা যায়। আসলে কি বলতো, আমি তো একজন গৃহবধূ, তো আমি বাড়িতে যা যা কাজকর্ম করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো সত্যি এটা শুনে আমার খুব ভালো লাগে যে আমার কাছ থেকে কেউ কিছু শিখছে। তো যাই হোক, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, আর তুমি খুব ভালো থেকো গো। আর হঠাৎ করেই দুধটা জাল দিতে গিয়ে কিছুটা পড়ে গেল, মানে ওই উতলে পড়ে গেছে আর কি। আর দুধ এমন একটা জিনিস, একটুখানি চোখ সরালেই দুধ কিন্তু পড়ে যায় উতলে। আর একটু সকালবেলায় তাড়াহুড়োর মধ্যে আছি, ওদিকে একটা কি জিনিস নিতে গেছি আর হঠাৎ করে দেখি দুধ পড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন ছেলের প্লেটটা রেডি করে দিচ্ছি। ও আজকে সকালবেলায় টিফিন করবে না, তো ওই কারণে ওকে বোর্নভিটা আর বেশি করে বিস্কুট দিয়ে দিলাম। আর আমি ওদিকে চা খাচ্ছি আর কাজ করছি, আর ওদিকে বর্মশাই চা খাচ্ছে অবশ্য। আর এখন ওই যে কোপ্তাকারি করব, কাঁচকলার কোপ্তাকারি, তো সেটাই আমি রেডি করছি। কাঁচকলা সিদ্ধ ছিল আগের দিনে, তো সেটা নিয়ে নিয়েছি। কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিলাম, কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটুখানি আদা রসুন বাটা দিয়েছি। এস এম সিম্পল হাউসওয়াইফ থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই সারাদিন অনেক অনেক কাজ করলে, গ্যাস ওভেনটা কত সুন্দর করে পরিষ্কার করো তুমি, ভোলে বাবাকে খুব সুন্দর করে স্নান করালে, সব মিলিয়ে ভিডিওটা অসাধারণ লাগলো আমার কাছে। তো দিদিভাই thank you comment করার জন্য। আসলে আজকে তো সোমবার, ওই কারণেই বাবাকে একটু ভালো করে স্নান অভিষেক করালাম। আর অন্যান্য দিন করানো হয়, তবে আমি করাই না প্রত্যেক দিন, বর্মশাই পুজো করে তো ও তখনই অভিষেক করিয়ে দেয় আর কি। আর ছোট্ট পাখি থেকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে দিদিভাই ভিডিওটা, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিলাম। তো thank you comment করার জন্য আর পুরো ভিডিও দেখার জন্য। তুমি ভালো থেকো আর এইভাবেই আমার পাশে থেকো।
আর কল্পকথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটি খুব ভালো লাগলো বন্ধু। তো দিদিভাই thank you comment করার জন্য। আর তুমি কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানিও। এইবার মশলা দেওয়ার পালা। তো এখন দেখো ওই চার রকম মশলা দিয়ে দেবো। নুন দিয়েছি, তো তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর এখন বেসন দিয়ে দিচ্ছি, তবে বেসনটা বেশি দেবো না, ওই দু তিন চামচ মতো দেবো আর কি। আর কিছুটা বিস্কুটের গুঁড়ো রেখেছিলাম, সেইগুলোই এবার দিয়ে দেবো। দেখো বিস্কুটের গুঁড়ো কিন্তু যে কোনো পকোড়াতে দিলে খেতে খুব ভালো লাগে। তো আমার কিছুটা বার করেছিলাম গুঁড়ো, তো সেইগুলোই এখন দিয়ে দিলাম। তো এটা দিয়েই মাখবো, আর বড়াটা মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও খুব ভালো লাগবে। আর হ্যাঁ, একটুখানি চিনি দিয়ে দিলাম, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তো এইবার শুধু মেখে নেওয়ার পালা। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবো না, শুকনো মেখে নেব। তাতে কি হবে, তেলটা কিন্তু বেশি টানবে না। আর যদি জল দিয়ে কোনো কিছু মাখো, মানে কোনো বড়া করছো তার মধ্যে একটু জল দিয়ে মাখলে তো তখন মানে তেলটা বেশি টেনে নেয় আর তেল খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়। তো এইরকম টাইট করে মাখতে হবে যাতে তেল না লাগে, অল্প তেলে আমার ভাজা হয়ে যাবে। আর দেখো তেল খাওয়া তো বেশি ভালো নয়, তো তেলটাকে অ্যাভয়েড করা যায় সেই উপায় তো আমাদের বার করতে হবে। তো এখন এইভাবে মেখে আমি একটু সেট করে রেখে দেবো, আস্তে আস্তে এটা নরম হয়ে যাবে, তারপরেই পকোড়াটা বানাবো। আর সবরই ডেলি লাইফ থেকে দিদিভাই লিখেছে, হৃদয় ভোর পাঁচটা থেকে উঠে যেভাবে কাজকর্ম সব করো, খুব সুন্দর লাগলো ভিডিওটা, সাপোর্ট করলাম, পাশে থেকো। তো thank you দিদিভাই কমেন্ট করার জন্য। তো এইভাবেই আমার পাশে থেকো, আর আমি পাশে অবশ্যই থাকবো। তো ওদিকে আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিলাম, গরম করতে দিয়ে দিয়েছি, আর একটু চ্যাপটা করে করে সেপ করে নিয়েছি। তো নিয়ে দেখো এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তো আজকের বেশি বড়া করছি না অবশ্য, দুটো কাঁচকলা নিয়েছিলাম, তো তারই যতটুকু হয়, আর তার মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম, আর যে কটা হয় ওটা দিয়েই তরকারি বানাবো। তো তরকারির জন্য ওদিকে আলুও আমি সিদ্ধ করে নিয়েছি, ছোলা সিদ্ধ বসিয়েছিলাম কুকারের মধ্যে, তো তার মধ্যে আমি দুটো আলু দিয়ে দিয়েছিলাম। আসলে ছোলাটা আগের দিন ভেজানো ছিল, কলা হয়ে গিয়েছিল, তো সেটা আর খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম সিদ্ধ করে নিই। আর সন্ধেবেলায় টিফিন খাওয়া হবে কি, এত দেরি হয়ে যাচ্ছে টিফিন আর খাওয়াই হচ্ছে না। আর বরমশাই নিয়ে আসছে, তারপরে তাড়াতাড়ি এসে খেয়ে নিচ্ছে, ওই কারণে ছোলাটা আর খাওয়া হয়নি, কলা হয়ে গেছে। তো আজকে ভাবলাম সকালবেলায় আমি সিদ্ধ করে নিই, বেলায় যদি খায় বা সন্ধ্যাবেলায় খেয়ে নেয়, না হলে ছোলাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখো এইবার পকোড়াগুলো সব ভাজা আমার হয়ে গেল, মানে দু রাউন্ড ভেজেছি তাতেই হয়ে গেছে। তো একটু লাল লাল করে ভেজে নিলাম আর কি, তবে বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। আর তেল কিন্তু বেশি লাগে না, দেখছো। বড়া ভাজার পরে একটুখানি তেল ছিল, তার মধ্যেই সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি। এইবার মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে দেখো আলু দিয়ে দিলাম, আলু দিয়েও এইবার একটু জল দিয়ে কষিয়ে নেবো। তো যেরকম আমরা ডিমের তরকারি করি ঠিক সেই রকম। আর হ্যাঁ, একটুখানি আদা রসুন বাটাও দিয়েছি কিন্তু।
তো দিয়ে আরেকটু আলু দিয়েছি, কি বলো তো আলুটা দেখছি কম পড়ছে, আর খিচুড়িতে তো একটু আলু হলে খেতে বেশি ভালো লাগে দেখবে, এমনিতেই খিচুড়িতে আলুর দম খেতে বেশ ভালো লাগে। তো এই বড়া দিয়েই তরকারি করছি, যদি বেশি থাকে রাতে খেয়ে না হবে। তো এইবার দেখো তরকারি কষানো হয়ে গেছে, মানে আলু, তো তার মধ্যে এবার জল দিয়ে দিয়েছি। এবার একটুখানি ফুটিয়ে নিয়েছি, মানে জলটা একটু যাতে টকবক করে ফুটে ওঠে সেই অবস্থায় আমাদের বড়াগুলো দিতে হবে, তবে ঝোলটা থাকবে না, একদম শুকিয়ে যাবে। একটু বেশি করে জল দিলে হতো, তবে কি বলতো আমরা খিচুড়ি দিয়ে খাবো তো ওই কারণে বেশি জল দিইনি আর কি, অল্প একটু জল দিয়েছি। আর শেষে একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিলেই আমার তরকারি হয়ে যাবে, মানে কলারকোপ্তাকারি তরকারি হয়ে যাবে। তো এদিকে বর্মশাই পুজো সেরে নিচ্ছে, মানে আজকের বৃষ্টি হচ্ছে, বাইরের ওয়েদারটা ভীষণ খারাপ জানো তো, সেই ভোর থেকে টিপ টিপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বর্মশাই ভিজে ভিজে সব কাজ করে নিয়েছে, বাসন মাজা, তুলসীতলায় জল দেওয়া। তো যাই হোক এখন পুজোতে বসে পড়েছে, আর আমি একটুখানি ভিডিও শ্যুট তুলে নিলাম। তো এখন আরতি করছে, ঠাকুরের ডালা রেডি করে ধরেও দিয়ে দিয়েছে। তো ও এবার পুজোটা সেরে এসেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে আর কি। তো দেখো এদিকে প্লেট রেডি করে নিয়েছি ওরটাই, আর ও আগেই খাবে। তো দেখো এদিকে খিচুড়ি আমার রেডি একদম। আর এখানে কোপ্তাকারি তরকারিটা দেখছো কতটা শুকিয়ে গেছে, আগে কিন্তু একটু ঝোল ঝোল ছিল, আর যত সময় যাচ্ছে একদম শুকিয়ে যাচ্ছে। তবে অসুবিধা নেই, যেহেতু আমরা খিচুড়ি দিয়ে খাবো তো কোনো ব্যাপার নেই। আর তার সাথে দু চারটে পাঁপড় ভেজেছিলাম, কারণ আমি আর ছেলে পাঁপড় ভাজা খাই না, ও একাই খাবে, তো ওই কারণে অল্প করেই ভেজেছি।
আর ও এই খেয়ে বেরিয়ে গেলে তারপরে আমরা খাবো, মানে আমি আর ছেলে খেয়ে নেব। এদিকে বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, তাও তো ওকে বেরিয়ে যেতে হবে। তো দেখো এখন বের হচ্ছে। এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে স্টেশন পর্যন্ত যেতে একটু অসুবিধা হয়, তারপরে আবার ওই ট্রেনে উঠে গেলে কোনো ব্যাপার না।
রেডি তো?
রেডি।
চলো, ওয়েদার আজকে একদম খারাপ।
তো চলো ও তো বেরিয়ে গেল, এইবার তোমাদের কীরকম বৃষ্টি হচ্ছে দেখাবো, ওয়েদারটা কতটা খারাপ। তো টিপ টিপ করে সমানে বৃষ্টি হচ্ছে, আর রাস্তা তো দেখছো একদম ভিজে গেছে। আর এখন দেখছি রাস্তাটা শ্যাওলাও হয়েছে, আর পা পিছলে যাওয়ার মতো হয়েছে। তো মাঝখানে আবার পরিষ্কার করতে হবে, একদম অন্ধকার হয়ে আছে।
তো চলো এইবার আমার কাজ আমি শুরু করি। আজকের বেডরুমটাকে ডিপ ক্লিন করব, তো হাতে
বেরিয়ে গেলাম, টাটা।
হ্যাঁ টাটা।
অনেকটা সময় আছে, আর সকালবেলা তাড়াহুড়োর কাজগুলো আমার হয়ে গেছে, এখন অনেকটা হাতে সময় পাবো, আস্তে আস্তে কাজগুলো করতে পারবো। তো আজকের প্রথমেই ধুলো ঝাড়া কাজগুলো করে নেব, কেননা অনেক দিন করা হয়নি, আর দেখছি একটু সাদা সাদা হয়ে গেছে। আসলে স্টিলের খাট তো দেখবে একটু ধুলো পড়লেই সাদা হয়ে যায়। আর বাইরের ওয়েদার তো ভালো নেই, বাইরে ওই যে ছাদটা ঝাড় দেবো ভেবেছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে তো মেঘলা হয়ে আছে, ছাদ ঝাড় দিয়ে কোনো লাভ নেই, আর অর্ধেকটা ভিজেও গেছে। আর এই রবিবার ছাদটাকে পরিষ্কার করা হয়নি, প্রচুর নোংরা হয়েছে, তবে করতেই হবে কদিনের মধ্যেই। আর এখন আমি ঘরেই কাজগুলো সেরে নিচ্ছি, কেননা দেখো বাইরে করতে পারবো না যেহেতু ওয়েদার খারাপ, তো ওই কারণে ভাবলাম ঘরটাকে সুন্দর করে ঝাড়মোছ করে গুছিয়ে নিই। এখন একটা সুন্দর কমেন্টের উত্তর দেব। কেয়া দে দিদিভাই লিখেছে, তোমার শিব পুজো খুব সুন্দর হয়েছে, রাধা গোবিন্দকে রোজ কি শয়ন দিতে হয়? তো প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে দিই। তো দিদিভাই, আমি কিন্তু রাধা গোবিন্দকে রোজ শয়ন দিই না, তবে বড় বড় মন্দিরে দেখেছি রোজ শয়ন দেয় রাধা কৃষ্ণকে। আর লিখেছে, আমার দুটো গোপাল আছে, তবে রাধা কৃষ্ণ নেই, বসানোর ইচ্ছা আছে, কিন্তু নিয়ম জানি না, একটু ব্লগে বলে দাও, সবাই ভালো থেকো। তো দিদিভাই, এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে কি বলো তো, রাধা গোবিন্দ বলো আর গোপাল বলো, যে কোনো ঠাকুরকেই শয়ন দেওয়া যায়। তো যদি পরিস্থিতি থাকে, মানে তোমার সামর্থ্যের মধ্যে হয়, তুমি শয়ন দিতেই পারো। তবে শুনেছি গোপালকে শয়ন তো দিতেই হয় আর চারবেলা ভোগ দিতে হয়। তবে আমি কিন্তু ঠাকুরকে দুবেলাই ভোগ দিই, তোমাদের কাছে সত্যি কথাই বললাম। দেখো সকালবেলায় একবার দিই, মানে ওই বেলার দিকে, আর সন্ধ্যাবেলায় দিই। তো দুবেলাই ভোগ দিই আমি রাধাকৃষ্ণকে, তোমরা চাইলে চার বেলায় দিতে পারো। আর রাধাকৃষ্ণ থাকলে ঘরে পূর্ণিমাগুলোতে একটু ভালো করে পুজো দিতে হবে। তো চাইলে তোমরা বামুন ঠাকুর দিয়ে পুজো করতে পারো বা নিজেরাও করতে পারো, তো যার যেটা মন চাইবে সেটাই করো, মানে যেটা সুবিধা হবে আর কি। আর তাছাড়া এমনিতে যে কোনো বছরে একবার পূর্ণিমাতে একটু বাৎসরিক পুজো করলেই হয়ে যাবে। তো আমাদের পরিবারের প্রত্যেকের, মানে আমাদের আত্মীয় স্বজন যারা আছে আমার রিলেটিভ, তো প্রত্যেকের বাড়িতেই রাধা কৃষ্ণ আছে, আর ওনারা এরকম বাৎসরিক পুজো করেন। আর আমাকেও বলে যেতে, তবে কিছু কিছু বাড়িতে আমি যেতে পারি, মানে আমার আত্মীয় স্বজনদের বাড়িতে। তো তোমাদের সাথে শেয়ারও করেছি, দেখেছো হয়তো। আর আবার আমি অনেক সময় যেতেও পারি না, মানে কাজের চাপ থাকলে বা বাড়িতে কোনো সমস্যা থাকলে। আর দেখো আমি তত নিয়মকানুন কিন্তু জানি না, যতটুকুনি জানি তোমাদের সাথে শেয়ার করি। আর যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা একটু ক্ষমা করে দিও। তো এখন দেখছো সমস্ত ঘর আমি পরিষ্কার করে নিচ্ছি, মানে ঘরে যা যা জিনিসপত্র আছে আর কি। শোকেস পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে দরজাটাও মুছে নিলাম, আর একটু কলিনও দিয়েছি। আর এখন ওই যে সুইচ বোর্ডটার উপরে নিচে দেখো দাগ হয়ে গেছে, কারণ কি বলো তো হাত দিয়ে জ্বালানো হয়, হাতে নোংরা থাকে, সেগুলো দেয়ালের মধ্যে লেগে যায়। তো একটু কলিন না দিলে ওগুলো পরিষ্কার হয় না জানো তো। তো ওই কারণে দেখে দেখে আর কি একটু ক্লিন করে নিলাম। আর এখন বই রাখার জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি।
আর ঘরে তেমন ঝুল নেই, কদিন আগে ঝুল ঝেড়েছি তো ওই কারণে ঝুলটা আর ঝাড়বো না। এদিকে জিনিসপত্রগুলো শুধু একটু মুছে মাছে পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নেবো।
এই যে বড় ঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে, তো এরপরে ঝাড়ু দেব। তো চলো এইবার ছোট ঘরটায় যাই। ছোট ঘরটা দেখছো, এইবার জানালাটা খুলে একটু মুছে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তো বেশ ধুলো ঝুল পড়েছে, আর আজকের মেঘলা হয়ে আছে তো ওয়েদারটা খুব খারাপ দেখছো। তবে দুপুরবেলায় বৃষ্টিটা একটু কম হচ্ছে, মানে বৃষ্টি এখন হচ্ছে না, তবে কিন্তু মেঘ করে আছে, বিকালের দিকে বৃষ্টি হতেই পারে। তো এইবার ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ঘরে খাটের তলায় সমস্ত চালগুলো রাখা হয় আর কি, মাসকাবারি যে চাল আনা হয় তো সেইগুলোই রাখা হয়। কারণ কি বলো তো, রান্নাঘরটা আমার খুবই ছোট, ওখানে রাখা যায় না। এক বালতি রাখা হয়, মানে যেটা ব্যবহার করি সেটাই রাখি, আর মাসকাবারি যে চালটা লাগে সেটাই এখানেই রেখে দিই। আর যেহেতু হাঁড়িগুলো আছে তো ভালো করে প্রত্যেক দিন ঝাড় দেওয়া যায় না, তো আজকে দেখছো একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সকাল থেকে কাজ তো চলছে, এইভাবেই আমি পরপর স্টেপ বাই কাজগুলো করে নিই। তবে সকালবেলায় এই ভারী কাজগুলো করতে পারি না, বেলার দিকে করি আর কি, কারণ সকালবেলায় রান্না থাকে তো অনেকটাই ব্যস্ত থাকি আর কি, বাসি কাজ রান্না, তো ওগুলো হয়ে গেলে তখন যখন ফ্রি হই এগুলো করার সময় পাই। তো দেখো ঘরের এই কাজগুলো, এক্সট্রা কাজগুলো ওই সকালবেলা তাড়াহুড়োর মধ্যে করলে কিন্তু ভালোও হয় না, তাই ওই কারণেই একটু বেলার দিকে করি। তো চলো এইবার ছাদে যাব, ছাদে পায়রাগুলোকে খেতে দেব।
আর বর্ষার সময় ঘরগুলোতে মানে জল উঠছে জানো তো, একটা মানে কুয়াশা ভাব, চারিদিকে যেন স্যাঁতস্যাঁতে ভাব আর জল জল ভাব, ওই কারণে এরপরে মুছতে হবে। তবে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে, তাহলেই এই স্যাঁতস্যাঁতে ভাবটা যাবে।
আর স্বপ্না দেবনাথ দিদিভাই লিখেছে, দিদিভাই কেমন আছো? অনেক দিন পর তোমাকে খুঁজে পেলাম, খুব ভালো লাগলো দিদিভাই। তো thank you comment করার জন্য। তো আমিও সত্যি দেখছি তুমি অনেক দিন পরে আমার কমেন্ট করলে। তো যাই হোক, তুমি কেমন আছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর আমি তো ভালোই আছি, আর তুমি ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। আর কমেন্ট করেছে আবিদাস রান্নাঘর থেকে, আর অমৃতা নাগ দিদিভাই কমেন্ট করেছে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই আমার পাশে থেকো। এখন ছাদে তো চলেই এসেছি, পায়রাগুলোকে আর পাখিগুলোকে একটু খেতে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কোথাও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ভালো নাই লাগে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তাহলে আজকের মতো রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।